বন্ধুরা, ভিডিও আপলোডের সময় এবং ভিডিও আপলোডের পরে এই সেটিংসগুলো চুপি চুপি অন করে দাও, ভিডিও অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা সঠিক শুনেছো কিন্তু। দেখো, আমি তোমাদেরকে দেখাই, আমার যে ভিডিওগুলোতে বেশি করে views আসে, ভিডিও যে ভাইরাল হয় কেন হয় জানো? হয় এই কারণেই যে আমি এই চুপি চুপি সেটিংসগুলোকে অন করে দিই। তো তোমাদেরকেও ভিডিও আপলোডের সময়ও করতে হবে, ভিডিও আপলোড হয়ে গেলে পাবলিক হওয়ার আগেও কিন্তু এটা করতে হবে, তবেই তুমি তোমার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবে। যেমন আমি যে ভিডিও আপলোড করছি, দেখো পাঁচ দিন আগে আট হাজার পাঁচশো হয়ে গেছে, চার হাজার চারশো, ছ হাজার পাঁচশো, আট হাজার আটশো, এই যে এত এত views চলে আসছে, এই সময় ম্যাক্সিমাম চ্যানেলে views Down কেন আসছে? এই সমস্ত ভিডিওগুলোর মধ্যে কিছু আমি সিক্রেট সেটিংস করে থাকি, সেই কারণে বন্ধুরা এই সমস্ত ভিডিওগুলো রেসপন্স ভালো পায়। যখন টাইম পাই আমি তখন আমি সঠিকভাবে কাজ করি, যখন টাইম পাই না, তাড়াহুড়ো থাকে, আধা ঘন্টা হাতে টাইম নিয়ে আমি ভিডিও শ্যুট করতে চলে আসি, আপলোড করতে চলে আসি। যেমন আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, কদিন আগে আমার যে ছোটো চ্যানেল, যেটা নতুন চ্যানেল, আমি ভিডিও আপলোড করব, সাতটায় ভিডিও আপলোড করবো, আমি সাড়ে ছটার সময় কোম্পানি থেকে বেরিয়েছি, রুমে এসেছি, ভিডিও শ্যুট করেছি, শ্যুট করে এডিট করে সাতটা একে ভিডিওকে পাবলিক করেছি। ভাবতে পারছো তো? এতটা ফাস্ট আমি কাজ করি, তখন কিন্তু অতটা ভালো হয় না, ওই সমস্ত সেটিং ফেটিং করা হয় না। কিন্তু যখন আমি টাইম পাই ভালোভাবে, যখন প্রপারলি ভিডিওকে আমি আপলোড করি, তখন ভিডিও আপলোডের সময় কিন্তু আমি সেটিংসগুলো করে ফেলি এবং ভিডিও আপলোড হয়ে যায়, পাবলিক করার আগেও সে সেটিংসগুলো করে দিই, তখন দেখি আমার ভিডিওতে বেটার রেজাল্ট কিন্তু আমি পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তোমরাও চাইলে কিন্তু পেতে পারো। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই আমার হাইয়েস্ট ভিউসের ভিডিওগুলো, দেখো কত কত ভাইরাল, দেখতে পাচ্ছ এখানে দেখো ছ লাখ বাইশ হাজার, তিন লাখ বিয়াল্লিশ হাজার, তিন লাখ সাত হাজার, দু লাখ পঁচাশি হাজার, দু লাখ পঁয়ষট্টি হাজার, দু লাখ উনষাট হাজার, আরও এরকম লাখে লাখে ভিউসের প্রচুর ভিডিও রয়েছে আমার। শুধু এই চ্যানেলেই নয়, আমার যে মেন চ্যানেল যেটা আগে ছিল আর কি আমি চালাতাম, যেটা আমার হিন্দি চ্যানেল, সেখানে এরকম মিলিয়ন মিলিয়ন views আসতো। ঠিক আছে, তো আমি কি করে এরকমভাবে views নিয়ে আসতে পারি, তোমরা কেন পারো না? তো আজকে সেটাই কিন্তু দেখিয়ে দেবো, সিক্রেট রয়েছে এটা, ঠিক আছে, এটা সিক্রেট আমি তোমাদেরকে দেখাবো। তো সেই কারণে বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, এই সিক্রেট সেটিংসটা চুপি চুপি করে দাও তোমার চ্যানেলে, ব্যাস ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে subscribe করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো এত কাজ করে চলেছো, ভিডিওর উপরে ভিডিও আপলোড করে যাচ্ছ, কোনো রেজাল্ট কিন্তু পাচ্ছ না। এবার পাবে রেজাল্ট, নিঃসন্দেহে রেজাল্ট কিন্তু তোমার একবার হাতের মুঠোয় চলে এলো। ঠিক আছে, কিভাবে কি করতে হবে আমি তোমাদের সবটা দেখাচ্ছি। সেই সেটিংসগুলোকে যেটা সিক্রেট থাকে চুপি চুপি করতে হয়, আমি তোমাদেরকে এখন দেখাবো। তো সেই কারণে তোমায় কি করতে হবে, তোমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো বেরিয়ে গিয়ে আমি চলে যাবো সরাসরি ইউটিউবের মধ্যে। তো চলে গেলাম। তো যেমন ধরো তুমি যদি ভিডিও আপলোড করতে যাও, সেই সময় তোমায় কি করতে হয়, এই প্লাসের মধ্যে ক্লিক করো।
ঠিক আছে? এই প্লাসে ক্লিক করে তোমরা এই যে ভিডিও এখান থেকে বেছে নিচ্ছ, তো আমি যে কোনো একটা ভিডিও এখান থেকে বেছে নিই, ঠিক আছে? ধরুন আমি এই ভিডিওটা বেছে নিলাম, ওকে। তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে সর্বপ্রথম কাজ তোমার কি থাকে বলো তো? সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার এখানে টাইটেল দিতে হবে, ঠিক আছে? তারপরে ডেসক্রিপশন দিতে হবে, ওকে। তো এইখানেই তোমাদের প্রথম মিস্টেকটা থাকে। তো এটা তোমাদের সঠিক করতে হবে কি, একটা সঠিক টাইটেল তোমাকে লিখতে হবে। তুমি যেই ক্যাটাগরির ভিডিও করেছো, যে টপিকের উপর ভিডিও করেছো, তুমি টাইটেল কি রাখতে চাও সেই টাইটেলটা নিয়ে তোমাকে রিসার্চ করতে হবে, ঠিক আছে? তো আমি এবার সেটা দেখাবো তোমাদেরকে। তো এবার তোমরা চাইলে কিন্তু এখানটায় তোমাদের থাম্বনেল তৈরি করা থাকে, থাম্বনেলটা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমার থাম্বনেল তৈরি করা নেই, জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি আপলোডের এখানে দিলাম, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট আমি একবারে বেরিয়ে যাবো, এবার টপিকটাকে বের করব, ঠিক আছে? তো আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আমি যে টপিকটায় ভিডিও করেছি, ধরে নাও একটা টাইটেল, তো টাইটেলটা কি, আমি এটা টাইটেলটা এখানে লিখে রেখেছি নোটপ্যাডের মধ্যে। যেমন ধরো এই যে মটর পনির রেসিপি, ওকে। ধরো তোমার কুকিং চ্যানেল, তো মটর পনির রেসিপি এটা কপি করলাম। তো কপি করার পরে সোজাসুজি আমি গুগলে চলে যাব, চলে এলাম গুগলে, এখানটায় লিখবো কিওয়ার্ড টুল ডট আইও, ওকে। তো এটা লিখে আমি সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে দেখো এখানটায় কি এসছে, এই যে কিওয়ার্ড টুল, তোমরা চাইলে এখানটায় ক্লিক করে দেবে, না হলে এই ইউটিউব রয়েছে এখানটায় জাস্ট ক্লিক করে দাও, ইউটিউব এখানে ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে এখানটায় জাস্ট কি করবে, এখানটায় এটাকে পেস্ট করো, ওকে। তো রয়েছে যা রয়েছে মটর পনির রেসিপি। তো এবার আমি ইংলিশটাই রেখে দিলাম, আমি সার্চের মধ্যে ক্লিক করে দিলাম। তো সার্চে ক্লিক করার পরে দেখবে এখানটায় প্রচুর কিওয়ার্ড কিন্তু আসবে, ওকে। তো দেখো এবার কিন্তু আসছে কিওয়ার্ডগুলো, দেখে নাও চারশো চুয়াত্তরখানা কিওয়ার্ড এসছে এই টাইটেলের ওপরে, চারশো চুয়াত্তরখানা কিওয়ার্ড, একটা দুটো কিন্তু নয়, চারশো চুয়াত্তর, ভাবতে পারছো? তো এবার তোমরা কি করবে, এখান থেকে কমসে কম পঞ্চাশখানা কিওয়ার্ড তোমায় কিন্তু নিতে হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানটায় একটা একটা করে দেখবে আর টিক মারবে। যেমন এই যে দেখতে পাচ্ছ এরকমভাবে দেখবে আর টিক মারবে। তো আমি এই টিক মারলাম, এই দুই টিক মারলাম, এই টিক মারলাম, এই টিক মারলাম, এরকম টিক মেরে নেবে তোমরা। আমি বেশি নেব না, আমি কিন্তু মোটামুটি নেব কয়েকটা, ঠিক আছে? তো এই আমি দশটা নিলাম, দশটা কি বারোটা যাই হয়েছে নিলাম। এবার জাস্ট তোমায় কি করতে হবে, এইখানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করো, এখানে ক্লিক করার পরে এবার দেখো কপি হয়ে গেছে, ঠিক আছে? কপি করে নিলে এবার এটাকে তোমাদের ওই যে ভিডিও, ভিডিওর এখানটায় নিয়ে গিয়ে ডেসক্রিপশনের মধ্যে পেস্ট করবে সবার উপরে। পেস্ট করলে এবার যে এই যে কমাগুলো রয়েছে না, কমাগুলোকে জাস্ট কেটে দেবে, ঠিক আছে? এই যে কমাগুলোকে কেটে দাও, কেটে দাও, কমা কেটে দিলে ওকে। এই যে দেখো কমা কেটে দিলে, কমা কেটে দিয়ে হয়েছে তো। এবার এই যে সবার উপরে দুখানা টাইটেল রয়েছে, এই দুটো টাইটেলকে আগে কপি করো। কপি করার পরে এবার তোমাদের কাজ কিন্তু শেষ হচ্ছে না, প্রচুর করতে হবে কাজ। এই এখানটায় জাস্ট পেস্ট করে দাও ওপরে, ঠিক আছে? তো এবার কি করবে, এটাকে একদম এই লাইনের মধ্যে দিয়ে দাও, এখানটা একটা ডান্ডা দিয়ে দাও, দিয়ে দিলে একটু গ্যাপ রাখো এখানটাতে, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে গ্যাপ রাখলে এবার কি করবে জানো, এবার তোমরা এখান থেকে আবারও চলে যাও নোটপ্যাডের মধ্যে। আমি দেখো দুখানা কিন্তু টাইটেল রেখেছিলাম, এই দেখো মটর পনির কিভাবে বানাবো। ওকে, তো কপিতে ক্লিক করলাম, কপিতে ক্লিক করার পরে আমি আবারও চলে যাব কিওয়ার্ড টুলে, ঠিক আছে। কিওয়ার্ড টুলে চলে এলাম, আসার পরে এখানটাতে আমি কি করব, এটাকে কেটে দেবো, প্রথম টাইটেলটাকে কেটে দিয়ে আমি এবার এটাকে কি করব, এখানটাতে পেস্ট করবো ওটাকে। ওকে, পেস্ট করলাম। তো এবার আমি সার্চ করে দিলাম মটর পনির কিভাবে বানাবো। ওকে, তো দেখো আসছে কিন্তু কিওয়ার্ড, কিন্তু আসছে বাইশখানা কিওয়ার্ড এসছে। ওকে, তো দেখো এবার এখান থেকে এভাবে তোমরা এটাকে জাস্ট কপি করে নাও কিওয়ার্ডগুলোকে, দেখতে পাচ্ছ সব কিন্তু এই রেসিপি চলে এসেছে, ওটা কিন্তু বেঙ্গলিতে চলে এসেছে, ঠিক আছে। তো এবার এটাকে সেমভাবে কপি করে নাও, কপি করে নিলে, কপি করে নেওয়ার পরে এবার এই যে ডেসক্রিপশনের মধ্যে এখানে পেস্ট করো। ওকে, পেস্ট করো। এবার কপি এই কমাগুলোকে সব কেটে দাও, আমি ঝটঝট করে কেটে দিচ্ছি কমাগুলোকে। আমি তোমাদেরকে যেভাবে বোঝাই, যেভাবে দেখাই, এভাবে কেউ কিন্তু দেখায় না। ওকে, দেখো কেমন সুন্দর করে তোমাদেরকে আমি এক এক করে হাতে ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এবার এখানটায় যে টাইটেলটা তুমি নিয়েছিলে এখান থেকে দুখানা টাইটেল তুমি আবারও নিয়ে নাও, নিয়ে কপি করো। কপি করার পরে দেখো এখানটাতে একটা ডান্ডা দাও, ডান্ডা দিয়ে এবার এখানটাতে পেস্ট করো। যদি এই টাইটেলগুলো সবটা ধরে যায় তো ভালো কথা তোমার টাইটেলের মধ্যে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো যদি ধরে যায় তো ভালো কথা, যদি না ধরে তাহলে লাস্টটা তোমাকে কাটতে হবে। তো এবার এটাকেই আমি আবার কি করবো, একটা ডান্ডা দিয়ে দেবো, সরি এই যে ডান্ডা দিয়ে দিলাম, দিয়ে এইটাকেই আমি ওপরে পেস্ট করব, ঠিক আছে। এই যে কপি করে এখানটায় দিয়ে দিই, তারপর দেখা যাবে লাস্টে কি হয়। ওকে, এই তো এটা যেহেতু নিচের দিকে রয়েছে তো আমি এটাকে বাদ দিয়ে দেবো, কাট করে দেবো। দিয়ে এখানটা এটাকে কি করবো, your queries, your queries দিয়ে এরকম দিয়ে দেবে। এবার তারপরে এবার কি করবে, তোমার চ্যানেলের নাম দেবে, হ্যাশট্যাগ দিতে হবে এখানটাতে, হ্যাশট্যাগ, ঠিক আছে। তো এখানে হ্যাশট্যাগের মধ্যে তোমার চ্যানেলের নাম তুমি দিয়ে দেবে, যেমন এই দিয়ে দিলাম। তারপরে এবার ধরো মটর পনির, ঠিক আছে, মটর পনির, তারপরে আরো দেবে মটর পনির রেসিপি, মটর পনির রেসিপি, এরকম দিয়ে দেবে। কিছু কিওয়ার্ড তোমাকে এরকম দিতে হবে হ্যাশট্যাগে, ঠিক আছে। এটা দিয়ে দিলে তারপরে এবার তোমায় কি করতে হবে, এই টাইটেলটা তুমি দিয়েছো তো এটাকে সম্পূর্ণ কপি করো, কপি করে তোমার টাইটেলের মধ্যে পেস্ট করো। দেখো সবটা ধরেছে কিনা। দেখো এটা কিন্তু দশটা বেশি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি করব, এবার এই যে এইভাবে রাখবো টাইটেলটা, দেখো মাটার পনির কিভাবে বানাবো, কিভাবে বানাতে হয়, দুটো কিন্তু একসঙ্গে চলে এলো, দুই রকমভাবে লিখলেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এটাকেই রাখবো, এটাকে নিয়ে এবার আমি এটাকে আবার কি করব, কপি করব। কপি করে একদম উপরেই বসাবো এটা, এই যে দেখে নাও, এই বসালাম। বসানোর পরে এবার তোমায় কি করতে হবে, টাইটেল হয়ে গেল, ডেসক্রিপশনও কিন্তু হয়ে গেল। এবার তোমাকে সবসময়ের জন্য কিন্তু এই আনলিস্টেডে তোমাকে ভিডিওটাকে আপলোড দিতে হবে, কখনো কিন্তু এই পাবলিক করে বা প্রাইভেট করে দেবে না, এইটাকেই করে দিতে হবে, এই আনলিস্টেড। তো এটাকেই তোমরা করবে, এটাই আমার সিলেক্ট করা রয়েছে। তারপরে অডিয়েন্সটাকে সিলেক্ট করবে। দেখো যদি বড়দের জন্য করো, সবার জন্য করলে no it's not made for kids এটাই করবে। যদি বাচ্চাদের জন্য কার্টুন ভিডিও হয়ে থাকে তাহলে এটাকে তোমরা সিলেক্ট করবে। ওকে, এটা হয়ে গেল। তারপর তোমরা লোকেশন চাইলে করবে। আর এখানটায় দেখো স্টার্ট রিমিক্সিং, এটা সবসময়ের জন্য অ্যালাউ করে রাখবে, কেননা যদি এই নিয়ে তোমার যদি ভিডিও করে অডিয়েন্সরা তাহলে কিন্তু তোমার কিন্তু বেনিফিট হবে, বুঝতে পেরেছো? তারপরে তোমরা কমেন্টসটাকে এখানটায় অন অফ তোমাদের ইচ্ছা মতো তোমরা রাখতে পারো, অন করে রাখবে। অন করলে কিন্তু ভিডিওটার রিয়াকশানটা দিয়ে দেবে, তবে কিন্তু তোমার বেটার রেজাল্ট তুমি পাবে। ওকে, এই করলে এবার তুমি কি করবে, এই আপলোডের মধ্যে ক্লিক করে আপলোড করে দেবে, ঠিক আছে। আমি তো আপলোড করে দিই। তো আপলোড করার পরে কিন্তু এই ভিডিওটা আপলোডে প্রসেসিং এখন চলছে, আপলোড হওয়া কিন্তু শুরু হবে কয়েকটা সেকেন্ডের মধ্যেই, ঠিক আছে। তো এবার তোমাকে চলে যেতে হবে কোথায়, ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো, ভালোভাবে লক্ষ্য করবে কিন্তু, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটাকে ওপেন করে নিলাম, ভিডিওটা কিন্তু আপলোড চলছে। তো এখন তোমায় কি করতে হবে সেটা ভালোভাবে লক্ষ্য করবে। এখন তোমাকে এখানটায় সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে তোমাদের থাম্বনেলটা কিন্তু এখানে বসাতে হবে, তারপরে তোমাদেরকে এখানটায় ট্যাগস বসাতে হবে, ঠিক আছে। তো ট্যাগস কোথায় পাবে, এই যে কিওয়ার্ড তুমি নিয়েছিলে এই মাটার পনির রেসিপি, এই একটা কপি করলে, ব্যাক করলে, এই ট্যাগসে চলে এলে, এসে এখানটাতে পেস্ট করলে, এন্টার করে দিলে। আবারও তুমি এখান থেকে ব্যাক করলে, আবারও তুমি এখান থেকে নেক্সট যে কিওয়ার্ডটা নিলে, এই যে কিওয়ার্ড, এটাকে কপি করলে, আবার ব্যাক করলে, এখানটাতে আসলে, এখানে এসে পেস্ট করে দিলে, বসে গেল, দুটো এন্টার করে দিলে। আবার ব্যাক করলে, আবার ডেসক্রিপশনে চলে এলে, এখান থেকে আবার একটা এরকম কিওয়ার্ড নিলে, কপি করলে, জাস্ট ব্যাক করলে, এখানটাতে পেস্ট করে দিলে, এন্টার করে দিলে। ঠিক এইভাবে তোমাদেরকে কিওয়ার্ডগুলো কিন্তু দিতে হবে, দিলে এটা ট্যাগসে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে। তারপরে দেখো তোমাদের কি করতে হবে, এইখানে ক্লিক করো, করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, এই যে ক্যাটাগরিটা তোমাদেরকে সঠিক রাখতে হবে। এই ক্যাটাগরি তোমাদের মিস্টেক থাকে, কেমন থাকে, এখানে ক্লিক করে, ক্লিক করার পরে তোমাদের একটা নাম থাকে, ঠিক আছে। তো তোমাদের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা এখান থেকে বাছতে হবে। তুমি কি কমেডি ভিডিও করো তাহলে কমেডি সেট করে দাও, তুমি কি এডুকেশনাল ভিডিও করো তাহলে তাই করে দাও, এন্টারটেনমেন্ট হাসির ভিডিও করলে তাই করে দাও, ফিল্মের অ্যানিমেশন করলে তাই করে দাও, গেমিং ভিডিও করছো তাই করে দাও, ভ্লগ করছো how to style করে দাও, তুমি গান ছাড়ছো তাহলে মিউজিক করে দাও, নিউজ দিচ্ছ তুমি তাহলে এইটা করে দাও।
দেখতে পাচ্ছ এরকম সব রয়েছে। তো আমাদের সায়েন্স টেকনোলজি তাই এটা করছি। আর যদি তোমরা খেলার ভিডিও দিচ্ছ তাহলে তোমরা স্পোর্টস করে দাও, নো প্রবলেম। তোমরা যদি ট্রাভেল করো তাহলে এটা করে দাও, ঠিক আছে। এরকম সব কিন্তু রয়েছে, তোমাদের যেরকম তুমি ভিডিও করছো তেমন তুমি ক্যাটাগরিটা কিন্তু এখান থেকে চুজ করে দেবে সঠিকভাবে, ঠিক আছে। তো আমার কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাই আমি এটাই করে রাখলাম, নো প্রবলেম আমার, ঠিক আছে। তো এটা হয়ে গেল। হওয়ার পরে দেখো এখানটাতে যে মিস্টেকটা তোমরা করে রেখে থাকো, এই যে সেটিংসটা, এটা অ্যালাউ এমবেডিং, ঠিক আছে, এটা তোমাদের সবসময় অফ থাকে। কেমন থাকে? এই আনটিক থাকে। এই আনটিক থাকার কারণে কিন্তু তোমার ভিডিও চলে না, তোমার ভিডিওতে views আসে না। তো এটাকে সবসময়ের জন্য এরকম করে দিতে হবে, একদম টিক মেরে দিতে হবে, এটা অন রাখতে হবে সব সময়ের জন্য, ঠিক আছে। আর show how many viewer like this video, এটাকেও তোমাদেরকে টিক রাখতে হবে। এই টিক না রাখলে কিন্তু লাইক আসবে না, লাইক অফ থাকলে কিন্তু তোমার ভিডিও রেসপন্স কিন্তু ভালো আসবে না। তো এটাও করতে হবে। করার পরে তোমায় কি করতে হবে, সোজাসুজি ব্যাক করতে হবে। এবার তোমাকে এই সেভের মধ্যে ক্লিক করে সেভ করতে হবে, ঠিক আছে। সেভটা করে দেবে। সেভ করে দিলে কিন্তু ভিডিওটা এখনো পাবলিক কিন্তু হলো না। সেভ করলে কিন্তু সমস্ত তোমার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং সমস্ত সেটিংস কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার ভিডিওটা আপলোড হচ্ছে, যদি বড় ভিডিও হয়ে থাকে সময় লাগবে, তারপরে আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পরে তারপর তোমায় কি হতে হবে, ভিডিওটাকে সঠিক সময় পাবলিক করতে হবে, ঠিক আছে। ভিডিওতে থাম্বনেল দিয়ে দিলে, টাইটেল দিয়ে দিলে, ট্যাগ দিয়ে দিলে, ডেসক্রিপশন দিয়ে দিলে, সমস্ত তোমার যত রকম যা কিছু হওয়ার হয়ে গেল, প্রসেসিং কমপ্লিট হয়ে গেল। তারপরে নির্দিষ্ট সময় দেখে তুমি সেই ভিডিওটাকে পাবলিক করে দেবে, ব্যাস হয়ে গেল। তো এইভাবে তুমি যদি কাজ করতে পারো দিনের পর দিন, তবে তুমি তোমার ভিডিওতে কিন্তু বেটার একটা রেজাল্ট আনতে পারবে, ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।